আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো তাকাব্বুর, ঘমন্ড, অহংকার, কিবরিয়া, বড়াই। পৃথিবীর মধ্যে, মানব জাতির মধ্যে এই তাকাব্বুর, ঘমন্ড, বড়াই এমন একটা গুনাহ যেটাকে মানুষকে ধ্বংস করে দেয়। মানুষের মানুষত্ব বলে আর কিছু থাকে না। সেই পরিপ্রেক্ষিতেই ধারাবাহিকভাবে আলোচনা চলবে যে তাকাব্বুর কাকে বলে, তাকাব্বুর বলতে আমরা কি বুঝি, তাকাব্বুর বা ঘমন্ড বা অহংকার কেন করা যাবে না, তাকাব্বুরটা কার সিফাত, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনার পূর্বে একটি কথা যেটা আমি আমার প্রায় বক্তব্যের মাধ্যমে বলেই থাকি যে এই জুমার দিন, এটাকে বলা হয় নসিহাতের দিন। এই দিনটাকে কেবলমাত্র একটা ডিউটি যদি আমরা ভেবে নিই, বছরের পর বছর কেটে যাবে, কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের চেঞ্জিং আসবে না। এই সাপ্তাহিক দিন এটা হলো একটা নসিহাতের দিন। আমরা বিভিন্ন জায়গায় দেখি তাবলীগ হয়। জি, আল্লাহ সুবহানাহু তাআলা দুটো জিনিস রেখেছেন, একটা হলো তাবলীগ আর একটা হলো নসিহাত। তাবলীগ আমাদেরকে করতেই হবে। মহান আল্লাহ সুবহানাহু তাআলার নবী তিনি বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত যদি তুমি জানো তুমি তাবলীগ করো, তোমার বাড়ির মানুষকে শেখাও, তোমার পাড়া প্রতিবেশীদেরকে শেখাও, তোমার আত্মীয় স্বজনকে তুমি তাবলীগ করো, যেটা হয়তো আমরা কিছুদিন আগে উপলব্ধি করতে পেরেছি। বিশ্বের অন্যতম স্কলার, বিশ্বের অন্যতম একজন পণ্ডিত মানুষ, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ইসলামের দাওয়াত পেয়েছে, তারা নন মুসলিম থেকে মুসলমান হয়েছেন, যার মাধ্যমে অগণিত ভারতবর্ষের মধ্যে তথা ভারতবর্ষের বাইরে দেশ থেকেও আমরা দেখেছি যে অগণিত মানুষ ইসলাম ধর্ম কবুল করেছে। তার বাস্তব উদাহরণ আমরা ফিফা ওয়ার্ল্ড কাপের মধ্যেই দেখতে পেলাম। ফিফা ওয়ার্ল্ড কাপের মধ্যে বিশ্বের অন্যতম একজন স্কলার, বিশ্বের অন্যতম একজন পণ্ডিত মানুষকে নিয়ে এসে তাবলীগ করা হলো। সেখানে বিভিন্ন ধর্মের মানুষ ছিল, বিভিন্ন জাতির মানুষ ছিল। ওখানে তাবলীগ করতে গিয়েই তিনি বিভিন্ন মানুষকে তিনি বুঝিয়েছেন যে ইসলাম হলো অন্যতম একটা ধর্ম, ইসলাম হলো আল্লাহর একটা পাঠানো ধর্ম। আমরা এটা যেটা এখানে করি এটা হলো নসিহত। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেন সূরাত জারিয়াত আয়াত নম্বর 55, আয়াত নম্বর 55-র মধ্যে তিনি বলছেন, ইন্নামাল মুমিন, তোমরা কি করো, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা নসিহত করো। হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নসিহত করুন, কেননা নসিহতটা হচ্ছে মুমিনদের জন্য একটা উপকারী জিনিস। আজকে আমরা এখানে নসিহত করি, কিন্তু সেই নসিহত যদি আমাদের কাজে যদি না আসে, তাহলে জানতে হবে আমাদের এই ঈমান নষ্ট হয়ে গেছে, আমাদের এই অন্তর মরীচিকা পড়ে গেছে, আমাদের এই অন্তরকে আল্লাহ সুবহানাহু তাআলা কুলুব লাগিয়ে দিয়েছেন, তালা লাগিয়ে দিয়েছেন। তাহলে তাবলীগ জিনিসটা কি, নসিহত জিনিসটা কি আমরা বুঝতে পারলাম। যদি আপনি মুমিন হন, যদি আপনি ইসলামকে যদি ভালোবাসেন, অবশ্যই আপনার মধ্যে পরিবর্তন আসবে। আসুন ধারাবাহিকভাবে এবার আলোচনা করা যাক। আশা করি যে এই কথাগুলো শুনবেন, শোনার পর সেগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। সর্বপ্রথম আলোচনা করে নি যে তাকাব্বুর কাকে বলে, ঘামান্ড কাকে বলে কোরআন এবং হাদিসের ভাষায়। সুনানে মুসনাদে আহমদ হাদিস নাম্বার 6583-এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কিবরিয়া উসাফাহুল হক, কিবরিয়া বড়াই ঘমন্ড হলো এমন একটা জিনিস যেটা সত্য জিনিসকে চুরমার করে দেয়, সত্য জিনিসকে ধ্বংস করে দেয়, সত্য জিনিসটাকে খতম করে দেয়। ওয়া গামসুন নাস, এবং কি করে, মানুষকে তুচ্ছ করে দেয়। অর্থাৎ মানুষকে তুচ্ছ করা এবং হক জিনিসকে নষ্ট করে দেওয়ার নামই হলো কিবরিয়া, এর নামই হলো অহংকার। এছাড়াও সহিহ মুসলিম হাদিস নাম্বার 91-র মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ জামিল, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা সুন্দর, ইউহিব্বুল জিমাল, আল্লাহ সুবহানাহু তাআলা সুন্দরকে পছন্দ করেন। এই কথা বলার পর তিনি প্রকাশ করছেন, আল কিবরিয়া উ বাতারুল হক, নিশ্চয় কিবরিয়া ঘমন্ড কি করে, সত্য জিনিসটাকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়, চুরমার করে দেয়। আর কি করে, ওয়াগামতুন নাস, এবং মানুষকে কি করে দেয়, কমজোর করে দেয়, মানুষকে তুচ্ছ করে দেয়। এই দুটি হাদিস দ্বারা বোঝা গেল যে সত্য জিনিসকে যখন আপনি চুরমার করে দিবেন, সত্য জিনিসকে যখন আপনি অস্বীকার করবেন, সত্যকে সত্য বলে আপনি মেনে নিতে চাইবেন না আর মানুষকে তুচ্ছ করবেন, তাহলে জেনে নিন যে আপনি হলেন একজন অহংকারী ব্যক্তি। মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল লুকমান আয়াত নম্বর 7-এর মধ্যে তিনি বলেন, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না উযুনাইহি ফি ওয়াকরা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যখন আমার আয়াত তাদের সামনে যখন পরিবেশন করা হলো, তেলাওয়াত করা হলো, তখন তারা এমন ভাবে মুখটাকে ফিরিয়ে নিল, এমন ভাবে তারা মুখটাকে ফিরিয়ে নিল, মনে হলো যারা কিছুই শোনেনি, মনে হলো যারা তারা যেন কানে যেন শুনতে পায় না, এই রকম ভাবে তারা মুখটাকে ফিরিয়ে নিল। জেনে রাখো, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এদের জন্য আমি তৈরি করে রেখেছি কঠিনতম শাস্তি, কঠিনতম আযাব এদের জন্য আমি তৈরি করে রেখেছি।
এই সকল আয়াত এবং হাদিস দ্বারা বোঝা গেল যে তাকাব্বুর কাকে বলে, ঘামান্ড কাকে বলে, অহংকার কাকে বলে। মানুষকে তুচ্ছ করা, হক জিনিসকে অস্বীকার করাটার নামই হচ্ছে অহংকার, হক জিনিসকে অস্বীকার করার নামই হচ্ছে অহংকার, তাকাব্বুর। কেমন ভাবে মানুষকে তুচ্ছ করা? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফাল আয়াত নম্বর 40-এর মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। এই মানুষ জাতি, তোমরা এক অপরকে দেখে ঠাট্টা করো না, এক অপরকে নিয়ে তোমরা বিদ্রুপ করো না, এক অপরকে নিয়ে তোমরা হাসাহাসি করো না। আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুম, হতে পারে যাকে নিয়ে তুমি ঠাট্টা করছো, যাকে নিয়ে তুমি হাসাহাসি করছো, সে তোমার থেকে একজন উত্তম ব্যক্তি। এছাড়াও তিনি বললেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এছাড়াও কোনো মহিলা কোনো মহিলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসাহাসি যেন না করে, হতে পারে যাকে নিয়ে তুমি ঠাট্টা করছো সে তোমার থেকে উত্তম ব্যক্তি, সে তোমার থেকে অধিক উত্তম ব্যক্তি। কিয়ামতের দিনে যাকে তুমি নিয়ে ঠাট্টা করছো সে কাল কিয়ামতের দিনে যখন জান্নাতবাসী হয়ে যাবে, তুমি ভাবতে আরম্ভ করবে যাকে আমরা এত ছোট জ্ঞানের মানুষ মনে করতাম, আজকে তো সে আল্লাহর দরবারে অতীব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী জনাব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিস নম্বর 2564-এর মধ্যে তিনি বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম অন্য মুসলিমের ভাই। কেমন ভাবে ভাই? লা ইয়াযলিমুহু, সে কখনোই তার উপরে জুলুম করবে না। ওয়ালা ইয়াহকিরুহু, সে তাকে কখনোই তুচ্ছ করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, সে কখনোই তাকে অপমান করবে না। এই কথা বলেই তিনি বলছেন, আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু মুসিরাতুন ইলা সাদরি, এই অন্তরের দিকে, এই সদরের দিকে, এই সিনার দিকে তিনি ইশারা করে বললেন, আত্তাকওয়া হাহুনা সালাসা মাররাত, তিন মর্তবা তিনি একই কথা বললেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। এই কথাই দ্বারা তিনি এটাই বোঝাতে চাইলেন, যে মানুষ অত্যাচার করে, যে মানুষ জুলুম করে, যে মানুষ মানুষকে অপমান করে, যে মানুষ মানুষকে তুচ্ছ করে, তার অন্তরের মধ্যে তাকওয়া থাকতে পারে না। তাকওয়া হচ্ছে আল্লাহ ভীরুতা, তাকওয়া হচ্ছে ঈমানকে মজবুত করে রাখার নাম, তাকওয়া হচ্ছে আল্লাহকে ভালোবাসা, তাকওয়া হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, তাকওয়া হচ্ছে ঈমানকে অটলভাবে মজবুতভাবে ধরে রাখার নাম হচ্ছে তাকওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাতে চাইলেন, যে অন্তরের মধ্যে তাকওয়া থাকবে না, যে অন্তরের মধ্যে তাকওয়া থাকবে সেই অন্তর কখনোই মানুষকে ঘৃণা করতে পারে না, মানুষকে তুচ্ছ করতে পারে না, অহংকারের সহিত মানুষকে কথা বলতে পারে না। যার দৃষ্টান্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী জনাব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সময় মক্কার মুশরিক কাফির বেদুইন তারা কি বলতে আরম্ভ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর যে তিনখানা কলিজার টুকরো ছিল তারা একাধিকভাবে যখন ইন্তেকাল করতে আরম্ভ করলেন, মৃত্যুবরণ করে দিলেন, তারা শেষ হয়ে গেল, দুনিয়া থেকে তারা বিদায় নিলেন। তারা এক একভাবে আবু লাহাব, উতবা, শাইবা, রাবিয়া তারা বলতে আরম্ভ করলো, এই তো মুহাম্মদ যে দ্বীনের প্রচার করে, সে তো দ্বীনের প্রচার করছে, কিন্তু তার বংশের মধ্যে কেউ বাকি থাকলো না, তার সন্তানের মধ্যে সব শেষ হয়ে গেল, সে লেজ কাটা হয়ে গেছে, সে কান কাটা হয়ে গেছে, সে আবতার হয়ে গেছে, পৃথিবীর মধ্যে তার মৃত্যুবরণের পর তার নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অহংকারী জুমলা শুনে, এই অহংকারী কথা শুনে তিনি গমগীন হয়ে গেলেন, তিনি একদম কেমন যেন হয়ে গেলেন। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাউসার পুরোপুরিভাবে তিনি অবতীর্ণ করছেন। ইন্না আতাইনাকাল কাউসার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে আমি এত বড় একটা পুরস্কার দিয়েছি, কিয়ামতের দিনে তুমি তোমার উম্মতের মানুষদেরকে তুমি কাউসার দান করবে, তুমি পান করাবে। ওই কাউসারের পানি, যে পানি একবার পান করলে গোটা জীবন শেষ হয়ে যাবে, কোনো দিন তার পিপাসা আসবে না, সেই কাউসারের পানি তুমি পান করাবে। তোমাকে এত সুন্দর আমি একটা জিনিস দিয়েছি, তুমি কি করো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ কায়েম করো, তুমি সালাত প্রতিষ্ঠিত করো, তুমি কোরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা তোমাকে আজকে বলছে নির্বংশ, যারা তোমাকে আজকে বলছে কান কাটা, যারা তোমাকে আজকে বলছে যে তোমার বংশের মধ্যে কেউ থাকলো না, তোমার নাম নেওয়ার মতো কেউ থাকলো না, তুমি জেনে রাখো পৃথিবীর মধ্যে তাদের মৃত্যুবরণ করার পর ওই যে কাফির মুশরিক আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এদের নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। এটা কিসের জন্য? কেবলমাত্র শুধুমাত্র একটা অহংকার করার জন্য, মানুষকে তুচ্ছ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় শাস্তি দিয়েছেন। আসুন, এছাড়াও আবু লাহাব যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মক্কার জীবনীতে মক্কার মানুষদেরকে যখন এই আয়াতটি অবতীর্ণ হয়, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আমরা সকলেই জানি যে ইসলাম প্রথমত গোপনভাবে গোপনে গোপনে ইসলাম প্রচার হয়েছিল। যখন ইসলামের দাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে স্পষ্টভাবে প্রকাশ্যে যখন দেওয়ার কথা হলো, তখন মক্কার মানুষদেরকে তিনি ডাকলেন। ডাকার পর তিনি বলছেন, হে মক্কাবাসী, হে আমার উম্মতদের মানুষ, তোমরা শুনে নাও, যদি এই পাহাড়টা দেখছো, এই পাহাড়ের পিছন দিক থেকে একটা যদি লস্কর আসে, তোমরা যদি এটা আশঙ্কা করো, আমি যদি বলি যে এই পৃথিবী, এই পাহাড়ের পিছন দিক থেকে একটা লস্কর আসছে যারা তোমাদেরকে শেষ করে দিবে, তোমরা এই কথাটা মানতে রাজি আছো না নয়?
সকলে বললেন যে নিশ্চয় আপনি সত্যবাদী, আপনি কখনোই মিথ্যা কথা বলেন না, এ কথা আমরা স্বীকার করতে রাজি আছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বললেন, এই লস্করের থেকেও হচ্ছে খতরনাক দিবস কিয়ামতের দিবসকে তোমরা ভয় করো। যদি লস্কর থেকে তোমরা বেঁচে থাকতে চাও, এটা যদি তোমাদের জানে যদি ভয় থাকে যে লস্করের দল আসছে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, তাহলে কিয়ামতের দিন তো লস্করের থেকেও বেশি খতরনাক দিন, সেই দিন থেকে তোমরা প্রস্তুতি নাও। এই কথা যখন আলোচনা করতে আরম্ভ করলেন, সেই সময় আবু লাহাব তিনি বলে উঠলেন, হে মুহাম্মদ, এই মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো? আলিহাদা জামাতিনা, আমাদের এতটা সময় নেই তোমার এই তুচ্ছ কথা, এই ফালতু কথা শোনার জন্য আমাদেরকে একত্রিত করেছো। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই নিকৃষ্ট কথা বলার জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছো। এই অহংকারের কথা শুনতেই শুনতেই, এই কথা বলা মাত্রই আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আয়াত অবতীর্ণ করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরাতুল লাহাব আয়াত নম্বর 1 এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অবশ্যই আবু লাহাবের হাত ধ্বংস হোক। এইরকম ভাবে পৃথিবীর মধ্যে যারাই তাকাব্বুর করেছে, যারাই ঘমন্ড করেছে, যারাই অহংকার দেখিয়েছে, তারা পৃথিবী থেকে শেষ হয়ে গেছে, তাদের নাম এবং নিশানা নেওয়ার জন্য কেউ বাকি থাকেনি। তাকাব্বুর কেন করা যাবে না? কিসের জন্য আপনি তাকাব্বুর করবেন না? কারণটা কি? আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু তাআলার 99খানা নাম আছে। এই 99টি নামের মধ্যে একটা সিফাতি নাম হলো আল মুতাকাব্বির। মুতাকাব্বির শব্দের অর্থ হলো বড়াই, তাকাব্বুর, ঘমন্ড। এই ঘমন্ডটা, তাকাব্বুরটা, এটা হলো আল্লাহর একটা সিফাত। আল্লাহর সিফাত কখনোই মানুষের মধ্যে থাকতে পারে না। যেটা আল্লাহর সিফাত থাকবে সে সিফাত মানুষের মধ্যে থাকতে পারে না। মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতু জাসিয়া আয়াত নম্বর 37 এর মধ্যে বলেন, আল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। নিশ্চয় আসমান এবং জমিনের মধ্যে কিবরিয়ার হকদার হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া অদ্বিতীয় আর কেউ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবি দাউদ হাদিস নাম্বার 4090 এর মধ্যে বলছেন, আল কিবরিয়া উরিদাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, এটাকে হাদিসে কুদসি বলে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন আল কিবরিয়া উরিদাই, অর্থাৎ অহংকারটা হচ্ছে আমার চাদর। যেরকম ভাবে চাদরকে মানুষ উড়িয়ে রাখে, সেই রকম ভাবে আমি অহংকারটাকে আমি উড়িয়ে রাখি, আমি গায়ে দিয়ে রাখি। এই অহংকারটা হচ্ছে আমার চাদর, অর্থাৎ এটাকে আর কেউ নিতে পারবে না।
তাহলে এই কোরআনী আয়াত এবং হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহর সিফাত হচ্ছে অহংকার। এই অহংকার মানুষের মধ্যে থাকতে পারে না। আপনি আরেকটু ভেবে দেখুন যে আকাশের মধ্যে একজন ছিল যাকে আমরা ফেরেশতা বলে হয়তো আগে জানতাম, পরবর্তীতে তার নাম হয়েছিল শয়তান, তার নাম হয়েছিল আজাজিল। সেই আজাজিল শয়তান কেন হলো, কিসের কারণে হলো? মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারা আয়াত নম্বর 34 এর মধ্যে বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আমি মহা সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা আমি যখন আদমকে সৃষ্টি করলাম, আদমকে সৃষ্টি করার পর আমি আজাজিলকে আমি ফেরেশতা হিসাবে তাকে বললাম, এ ফেরেশতাদের দল, তোমরা সকলেই আদমকে সিজদা করো। সকলেই আদমকে সিজদা করলো, কেবলমাত্র ইবলিস ছাড়া। ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করলেন না। ফাসাজাদাল মালা وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। সে অস্বীকার করলো, ইনকার করলো, যার কারণে সে কি হয়ে গেল? অস্বীকারী ব্যক্তিদের মধ্যে হয়ে গেল, কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ আয়াত নম্বর 12 এর মধ্যে তিনি বলছেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। হে ফেরেশতাগণ, হে ইবলিস, তোমাকে এই আদম থেকে সিজদা করা থেকে কে তোমাকে নিষেধ করলো? ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। তখন সে বলছে, ক্বালা আনা খায়রুম মিন, আমি এ আদমের থেকে বেহতর, আমি এ আদমের থেকে উত্তম। অহংকারের সহিত সে বলল, ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আমাকে তুমি সৃষ্টি করেছো আগুন দিয়ে, আগুনের গতি হচ্ছে ওপরের দিকে, ওয়া খলাকতাহু মিন তিন, আর মাটি এর গতি হচ্ছে নিচের দিকে, আমি তার থেকে উত্তম, একে আমি সিজদা করতে পারবো না। এছাড়াও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরা আয়াত নম্বর 61 এর মধ্যে বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, হে ফেরেশতাগণ, তোমরা আদমকে সিজদা করো, সবাই সিজদা করলো, কেবলমাত্র ওই ইবলিস শয়তান বলছে, ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, আমি এই ব্যক্তিকে সিজদা করব যাকে তুমি মাটি দিয়ে তৈরি করেছো। এই সকল অহংকারের কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পতনটা কেমন ভাবে ঘটাচ্ছে দেখেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ আয়াত নম্বর 12 এর মধ্যে তিনি বলছেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। এই ইবলিস, তো আমার থেকে দূর হয়ে যা, আমার সামনে থেকে হটে যা, আমার থেকে দূর হয়ে যা, তোকে আমি আর দেখতে চাই না, তো আমার থেকে সরে যা। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজর আয়াত নম্বর 34 এর মধ্যে বলছেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন। এই মারদুদ শয়তান, তুই শয়তান হয়ে গেছিস, তো আমার সামনে থেকে দূর হয়ে যা, তো আমার সামনে থেকে দূর হয়ে যা, এবং তোর ওপরে লানাত থাকলো কিয়ামতের দিবস পর্যন্ত।
বলুন, এই সকল আয়াত দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা এত মর্তবা দিয়েছিলেন, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের দরজায় রেখেছিলেন, সেই ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু তাআলা কেবলমাত্র ইঞ্চিত পরিমাণ একটা ভুল, আর ভুলটা কি? সেটা হলো তাকাব্বুর, ঘমন্ড। এই বড়াই করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তিনাকে এত তুচ্ছ করলেন, এত নিকৃষ্ট করলেন, তাকে শয়তানের নামে আখ্যায়িত করা হলো। তাকে বললেন তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। আল্লাহ সুবহানাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু তাআলা একাধিক কোরআন এবং হাদিসের মাধ্যমে তিনি এটাই বোঝাতে চাইলেন, যে অন্তরের মধ্যে তাকাব্বুর থাকবে, যে অন্তরের মধ্যে ঘমন্ড থাকবে, যে অন্তরের মধ্যে বড়াই থাকবে, যে অন্তরের মধ্যে মানুষকে জুলুম, মানুষকে অত্যাচার করার, মানুষকে তুচ্ছ করার মনোবলতা থাকবে, সে অন্তরের মধ্যে কখনোই ঈমান পরিবেশ করতে পারবে না, সেই অন্তরের মধ্যে কখনোই ঈমান ঢুকতে পারবে না। যেরকম ভাবে একটা মোবাইলের ফোল্ডারের মধ্যে যদি ভাইরাস থাকে, সেই ফোল্ডারে আপনি যা ভরবেন সব নষ্ট করে দেবে, বা কখনো কখনো সেই ফোল্ডারের মধ্যে কোনো জিনিস ঢুকতেই চায় না। ঠিক সেই রকম ভাবে আপনার অন্তরের মধ্যে যদিও বা কিছু ঢুকে, যদিও কোরআন এবং হাদিসের কোনো জিনিস যদি ঢুকে, সেগুলো আপনার কোনো কাজ করতে পারবে না, আপনার অন্তরটাকে নষ্ট করে দেবে। এই জন্যই সাবধান, তাকাব্বুর করা থেকে সাবধান, ঘামান করা থেকে সাবধান। মহান আল্লাহ সুবহানাহু তাআলা শুধু এই ইবলিস শয়তানকে নয়, যুগে যুগে যত বড় বড় পণ্ডিত এসেছে তাদেরকে বড় ওহদা পর্যন্ত দেওয়া হয়েছিল, তাদেরকে টাকা পয়সা দিয়ে, ধন সম্পদ দিয়ে, মালামাল দিয়ে, তাদেরকে সম্পদ দিয়ে পৃথিবীর মধ্যে অন্যতম তাদেরকে ওহদা দেওয়া হয়েছিল, তবুও পৃথিবীর মধ্যে তারা টিকতে পারেনি। মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল আনকাবুত আয়াত নম্বর 40-এর মধ্যে তিনি বলছেন, আয়াত নম্বর 40-এর মধ্যে তিনি বলছেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া লাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। যখন কারুন, হামান, ফিরআউন তারা যখন আল্লাহ সুবহানাহু তাআলার দুনিয়ার মধ্যে কি করলো, তাকাব্বুর করলো, ঘামান্ড করলো, ওহদার ঘামান্ড করলো, টাকা পয়সার ঘামান্ড করলো, শক্তির ঘামান্ড দেখালো, অথচ তাদের সামনে পাঠানো হয়েছিল মূসাকে, মূসাকে উত্তম দলিল দিয়ে, প্রকাশ্য স্পষ্ট দলিল দিয়ে পাঠানো হয়েছিল, তা সত্ত্বেও তারা দুনিয়ার মধ্যে কি করলো, তাকাব্বুর করলো, ঘামান্ড করলো, অহংকার করলো, বড়াই করলো। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বলছে তাদেরকে আমি ছাড়িনি। কেমন ভাবে ছাড়েননি? সূরা আনকাবুত 40 নম্বর আয়াতেই তিনি বলছেন যে তাদেরকে আমি এই জন্যই ছাড়িনি, ওই তিন ধরনের কওম, হামান, ফিরআউন এবং ওই যে কারুন, এই তিনটা গিরোহকে, একটা গিরোহকে আমি কি করেছিলাম, আকাশ থেকে আমি পাথর বর্ষণ করে তাদেরকে শেষ করে দিয়েছিলাম। আর একটা জাতিকে কি করেছিলাম, পৃথিবীর মধ্যেই পৃথিবী তাদেরকে গ্রাস করে নিয়েছিল, খেয়ে ফেলেছিল, তাদেরকে শেষ করে দিয়েছিল। আর একটা জাতিকে আমি কি করেছিলাম, একটা বিকট আওয়াজের মাধ্যমে তাদেরকে শেষ করে দিয়েছিলাম। মহান আল্লাহ সুবহানাহু তাআলার আপনি একাধিক কোরআনের আয়াতগুলোকে দেখুন, দুটো জিনিসের কারণে পৃথিবীর মানুষকে বেশি বেশি তাদেরকে আযাব দেওয়া হয়েছে। একটা হলো আল্লাহর সঙ্গে অন্য কাউকে স্থাপিত করার জন্য, দুই পৃথিবীর মধ্যে ঘমন্ড, পৃথিবীর মধ্যে তাকাব্বুর, পৃথিবীর মধ্যে অহংকার করার জন্য। আপনি একটু পিছনের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ সুবহানাহু তাআলার নবীর যুগের পূর্বের যুগটাকে বলা হতো জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। সেই যুগে সব থেকে বড় খারাপই যেটা ছিল সেটা হলো মহিলাদেরকে হত্যা করা হতো। আর দ্বিতীয় নম্বর যেটা ছিল সেটা হলো তাকাব্বুর, ঘমন্ড, অর্থাৎ মানুষ মানুষকে চিনতে পারত না, মানুষ মানুষকে হত্যা করত, মানুষ মানুষকে অপমান করত, মানুষ মানুষের রক্তের পিপাসায় তারা দৌড়িয়ে বেড়াতো। এই জন্য ওই যুগটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, সব থেকে নিকৃষ্টতম যুগ। এছাড়াও আপনি কোরআনের একাধিক আয়াত আপনি পাবেন যে তাকাব্বুর করার জন্য মানুষ ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই তিনটে জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করলেন। কথাটা স্পষ্ট হলো না, একটু অস্পষ্ট থেকে গেল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াত আয়াত নম্বর 24-এর মধ্যে তিনি বলছেন, ওয়াইদ ক্বালা, যখন কে ফিরআউন যখন বলল আনা রাব্বুকুমুল আ'লা, সে এই রকম ভাবে যখন তাকাব্বুর করলো আনা রাব্বুকুমুল আ'লা, তার লস্কর দিকে, তার কওমের মানুষদেরকে, তার সতী সঙ্গীদেরকে শিখিয়ে দিল তোমরা আমাকে কি বড়, আনা রাব্বুকুমুল আ'লা, পৃথিবীর মধ্যে আমি হলাম সবথেকে বড় আল্লাহ, আমার থেকে বড় আল্লাহ, আমার থেকে বড় প্রভু আর কেউ হতে পারে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা শুনেই তিনি সূরা সাফাত আয়াত নম্বর সাফাত আয়াত নম্বর 35-এর মধ্যে তিনি বলতে আরম্ভ করলেন, ওয়াজুনুদুহু ফানাবাজনাহু ফিল ইয়াম, যখন সে এই কথা বলল তখন তাকে আমি ধরলাম, শুধু তাকে নয় তার লস্কর দিকে পর্যন্ত আমি ধরলাম। ধরার পর তাদেরকে কি করলাম, ওই সমুদ্রের মধ্যে তাদেরকে ডুবিয়ে দিলাম, শেষ করে দিলাম, তাদের নাম নিশানা নেওয়ার জন্য আর কেউ থাকলো না। এইরকমভাবে ফিরআউনকে শেষ করে দেওয়া হয়েছিল। আপনি একটু নমরুদের দিকে তাকিয়ে দেখুন, নমরুদকে কি করলো, নমরুদ কি করলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে তুমি কার ইবাদত করো, কে তোমার প্রভু?
হতে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, যিনি কি করেন, ইউহয়ী ওয়া ইউমীত, যিনি মানুষকে মৃত্যুবরণ দেন, মানুষকে জীবিত করেন, আবার মানুষকে পুনরায় আবার মৃত্যুবরণ করান, ইনি হলেন আমার প্রভু। হতে ওই সময় নমরুদ কি করলো, দুজন ব্যক্তিকে ডেকে নিয়ে এসে একজনকে হত্যা করে আরেকজনকে ছাড়িয়ে দিল, বলছে এটা তো আমিও পারি। এই রকম ভাবে তাকাব্বুর করার জন্য সেই নমরুদ পর্যন্ত পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারেনি, ফিরাউন পর্যন্ত বেঁচে থাকতে পারেনি। পৃথিবীর মধ্যে যে জালিম বাদশাহ পৃথিবীর মধ্যে অত্যাচার করেছে, বড় বড় অহদা থাকা সত্ত্বেও তাদেরকে পৃথিবী থেকে যেতে হয়েছে। এছাড়াও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাত আয়াত নম্বর 35 এবং 36 এর মধ্যে তিনি বলছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইসতাকবিরুন। যখন তাদেরকে বলা হলো যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, পৃথিবীর মধ্যে তোমরা অহংকার করো না, পৃথিবীর মধ্যে তোমরা গর্ব করো না, পৃথিবীর মধ্যে তোমরা অহংকার জিনিসটাকে ছড়িয়ে দিও না, তখন তারা বলছে ওয়াইদা কিলা লাহুম আলিহাতুনা, আমরা কি তোমাদের ওই মাবুদকে মানব, আমরা কি মুহাম্মদকে এই জন্য মানব যে আমাদের মাবুদের কথাগুলোকে ছেড়ে দেব, আমরা আমাদের বাপ দাদাদের ধর্মগুলোকে ছেড়ে দিয়ে তোমাদের ওই লামাজনুন লাশাইরুম মাজনুন, ওই মুহাম্মদ যে একজন পাগল, যে একজন দিওয়ানা, যে সব সময় উল্টো পাল্টা বকতে থাকে, তার কথা আমরা মানব, এই বলে তাকে আখ্যায়িত করতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল সাফফাত আয়াত নম্বর 37 এবং 38 এর মধ্যে বলছেন, বাল ক্বালু ওয়াজাদনা বাল ক্বালু সাদ্দাকনা। যখন তাদের সামনে সত্য জিনিসটা প্রচার হলো, সত্য জিনিসটা প্রচার হওয়া সত্ত্বেও তারা যখন অস্বীকার করলো, কথা যখন মেনে নিতে পারলো না, তখন আমি লাযাইকুল আযাব আল আলিম, তখন আমি তাদেরকে চাখালাম একটা বিশাল বড় আযাব, তোমরা দেখতে পাবে কিয়ামতের দিনে তাদেরকে আযাবে ভুক্তভোগী হতে হবে। এই কোরআনী আয়াত দ্বারা বোঝা গেল যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যখন দ্বীন প্রচার করছিলেন, দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, সেই সময় মক্কার মুশরিক কাফেররা বলতে আরম্ভ করলো, আমরা কি ওই মুহাম্মাদের কথা শুনবো যে একজন দিওয়ানা, যে একজন পাগল, যে একজন মূর্খ, যার জন্ম হয়েছে ইয়াতিম বাড়িতে, যার জন্ম হয়েছে একজন গরিব বাড়িতে, তার কথা আমরা শুনবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে এরকম ভাবে তুচ্ছ করা হলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, আমি স্পষ্ট দলিল দেওয়া সত্ত্বেও তারা এই রকম কথা বলছে, কিয়ামতের দিনে তোমরা দেখতে পাবে এদেরকে জাহান্নাম কি রকম ভাবে তাদেরকে আযাব দিচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিস নম্বর 91 এর মধ্যে বলছেন, লা তাদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। মান কানা ফি কলবিহি, মান কানা ফি কলবিহি যাররাতুন, যে অন্তরের মধ্যে যাররা বরাবর কি থাকবে, আল কিবরিয়া, যে অন্তরের মধ্যে যাররা বরাবর আর কিবরিয়া থাকবে, ঘমন্ড থাকবে, অহংকার থাকবে, সে অন্তর কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
এছাড়াও আমরা যদি একটু আগিয়ে দিয়ে যদি দেখি, হযরত লুকমান আলাইহিস সালাম সূরাতুল লুকমান আয়াত নম্বর 18-র মধ্যে তিনি বলছেন, তার কলিজার টুকরাকে তিনি নসিহত করেছিলেন। কি কি নসিহত করেছিলেন? আগে তিনি নসিহত করলেন, আমার কলিজার টুকরা এই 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 কাজগুলো করবে না, আল্লাহর সঙ্গে শিরক করবে না, তুমি মানুষকে ভালো কথা বলবে, নামাজ কায়েম করবে, সবর করবে, ধৈর্য ধারণ করবে, ইত্যাদি ইত্যাদি বলতে গিয়ে তিনি লাস্ট পর্যায়ে গিয়ে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে আমার কলিজার টুকরা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের দিকে যখন তুমি চলাফেরা করবে, রাস্তার দিকে যখন তুমি চলাফেরা করবে, অহংকারের সহিত, গর্বের সহিত, বড়াইয়ের সহিত, গর্বতার সহিত তুমি কি করবে না, চলাফেরা করবে না। যখন মানুষের সঙ্গে কথা বলবে, অহংকারের সহিত তুমি কথা বলবে না। তিনি এত সুন্দর একটা নসিহত করলেন। তিনার হযরত লুকমান আলাইহিস সালামের নসিহতের মধ্যে দুটো জিনিস তিনি সব থেকে বেশি যেটা বলেছেন, সেটা প্রথম নাম্বার ছিল যে আল্লাহর সঙ্গে কাউকে স্থাপিত করবে না। দুই, যখন তুমি পৃথিবীর মধ্যে চলাফেরা করবে, মানুষের সঙ্গে কথাবার্তা যখন বলবে, অহংকার করবে না। এই দুটি আয়াত একথাই প্রকাশ করে, পৃথিবীর মধ্যে জঘন্যতম, জঘন্য থেকে জঘন্যতম যদি গুনাহ যদি আছে, এই দুটি গুনাহ মানুষকে শেষ করে দেয়, মানুষের আমালকে বরবাদ করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে শেষ করে দেয়, সেটা হলো আল কিবরিয়া, অর্থাৎ অহংকার। আর দ্বিতীয় নাম্বার হলো শিরক। আশা করি কোরআন এবং হাদিসের তথ্যের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারলাম যে কিবরিয়া, বড়াই, অহংকার করা কতটা একটা খারাপ জিনিস। অর্থাৎ আমরা এই আয়াত এবং হাদিসের মাধ্যম থেকে যদি লক্ষ্য করি যে কিবরিয়া করা অত্যন্ত বড় এবং গুনাহ, আমরা যতই আমল করি সেই আমলগুলোকে নষ্ট করে দেওয়ার প্রধান কারণ যদি কেউ হতে পারে, সেটা হলো আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের কিবরিয়া, আমাদের বড়াই, আমাদের আত্ম অহংকার আমাদেরকে শেষ করে ফেলতে পারে। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কিবরিয়া, অহংকার যেন একটা বিশাল বড় গুনাহ থেকে আমাদেরকে যেন মুক্ত রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।